মেশিন, যেটিকে বলা হয় কমপ্লিট ব্লাড কাউন্ট মেশিন, এবং দুটি পোর্টেবল ইসিজি হস্তান্তরের অনুষ্ঠানে উপস্থিত এই জেলার স্বাস্থ্য বিভাগের যে অধিকর্তা যিনি সম্মানিত সিভিল সার্জন মহোদয়, আমার সহকর্মী জেলা পরিষদের দায়িত্বে আছেন ডিডিএলবি মহোদয় সহ আমাদের এক্সিএন মহোদয় এবং আমাদের আরএমও মহোদয় সহ আমাদের অন্যান্য ডাক্তার এবং নার্স যারা আপনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, আপনাদের প্রতি আমার সবসময় কৃতজ্ঞতা। আমরা যে কোনো ইস্যু নিয়ে যখনই নারায়ণগঞ্জের মানুষের কাছে যেতে চেয়েছি, আপনারা আমাদের পাশে থেকেছেন। আসলে বর্তমান সময়ে আমরা ডেঙ্গুর একটি চ্যালেঞ্জ নিয়ে আমরা দিনাতিপাত করছি। আর ডেঙ্গুটি এইবার এর প্রভাব বেশ প্রকট আকার ধারণ করেছে। আমাদের প্রতিনিয়ত আমাদের রোগীর সংখ্যা বাড়ছে। এই হসপিটালে যেটি শুনলাম যে কখনোই কোনো ডেঙ্গু রোগীকে এইভাবে ফ্লোরে থাকতে হয়নি, কারণ এত পরিমাণে ডেঙ্গু আক্রান্ত রোগী এর আগে কখনো নারায়ণগঞ্জবাসী দেখেনি। কিন্তু এই বছর ডেঙ্গুর প্রভাবটা প্রকট হওয়ায় নতুন একটি চ্যালেঞ্জ আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আমরা জেলা প্রশাসন এবং জেলা পরিষদের পক্ষ থেকে ইতিপূর্বে এই ডেঙ্গু রোগীদের রোগ নির্ণয়ে 4000, 2000, 2000 করে 4000 ডেঙ্গু কিট আমরা দিয়েছি। আমরা এই ভিক্টোরিয়া হসপিটালকে আধুনিকায়নের জন্য তাদের যে ইমার্জেন্সি রুমটা, সেটা কিভাবে দ্রুত ঠিক করে দেওয়া যায়, সেই জন্য আমাদের এক্সিএন মহোদয় পিডব্লিউডি উনি চেষ্টা করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে স্বাস্থ্য সেবাকে কিভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছানো যায় সেটির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু তারপরও আমাদের যে কাঙ্ক্ষিত মান, সেই মানে আমরা উন্নীত হতে পারছি না। সেই লক্ষ্যে আবারও যে সমস্ত আমাদের অনেক লিমিটেশন আছে আমাদের।